বন্ধুরা নমস্কার। বিষয় জানলে রাজা, না জানলে বাজা। বন্ধুরা, আমরা এই পৃথিবীতে কেউ একই রকমভাবে চেহারা নিয়ে কিংবা গুণাবলী নিয়ে জন্মাই না, কিন্তু কিছু মানুষ না, আমরা যখন দেখি যে আমি সাধারণের মধ্যে পড়ি না, আমরা নিজেকে গুটিয়ে নিই আর ভগবানকে না দোষারোপ করতে থাকি। আমরা খুঁজে দেখি না যে আমার মধ্যে পোটেনশিয়াল আছে, আমার এই প্রতিকূল অবস্থা কাটিয়ে না আমি অসাধারণ হতে পারি। বেশি কথা না বলে আমি কয়েকটা উদাহরণ দিই। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, আজ না এই মানুষটি প্রবাদ প্রতিম, কিন্তু তার গলার আওয়াজটি শ্রুতিমধুর ছিল না, নাক বাজিয়ে কথা বলতেন, কিন্তু জীবনে হেরে যাননি। তার এই অস্বাভাবিক গলার আওয়াজের জন্য তিনি কখনো পিছিয়ে যাননি। তিনি বাজা মানে বন্ধা না হয়ে না রাজা হয়েছিলেন, গলার স্বরের রাজা। ওই গলার স্বর নিয়ে তিনি যে চণ্ডীপাঠ করে গেছেন বেতারে আজ থেকে কত যুগ আগে, বহু মানুষ চেষ্টা করেছিলেন বিকল্পভাবে আবার চণ্ডীপাঠ করতে, এবং উত্তম কুমারও তার মধ্যে ছিলেন, কিন্তু কেউ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ছাড়া অ্যাকসেপ্ট করেনি কাউকে। আজও সেই গলার আওয়াজ, সেই রাজ আওয়াজ আমাদের মুগ্ধ করে চলেছে। উনি ছাড়া শ্রী শ্রী চণ্ডী যেন আর কারু কণ্ঠে আমাদের ভালো লাগে না। আচ্ছা, জনি লিভারের নাম আপনারা শুনেছেন, একজন কমেডিয়ান। আচ্ছা বলুন তো, ওনাকে কি দেখতে এই নায়কের মতো? চোখগুলো এরকম গোল গোল, গায়ের রং কালো, মুখটা যেন কীরকম, সবসময় যেন কমিক করেই রয়েছে। কিন্তু উনি কি পিছিয়ে গেছেন ওনার চেহারাটা ওই রকম বলে? আজকে কমেডিয়ান জগতে জনি লিভারের মতো আমি তুলনা দিতে চাই না, ইনি অন্যতম শ্রেষ্ঠ একজন কমেডিয়ান অভিনেতা। এনাকে দেখলে পরে, এনার অভিনয় দেখলে পরে না ওই যে মন খারাপ হয়ে রয়েছে না, সেও চাঙ্গা হয়ে ওঠে। মানুষকে কিভাবে হাসাতে হয় এই আর্টটি তিনি জানেন। আচ্ছা, রাহুল দেব বর্মন, ওনার গলার আওয়াজটি কি ভালো?
উনি একজন লিজেন্ডারি মিউজিশিয়ান, মিউজিক ডিরেক্টর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু গলার আওয়াজ, কিন্তু উনি জানেন কোন দিকে কিভাবে ব্যবহার করতে হয়, কোন দিকে কিভাবে ব্যবহার করে বাজার বদলে রাজা হওয়া যায়। তার কণ্ঠে বেশি না, এক হাতের কয়েকটি আঙুলের করে গোনা কয়েকটি গান তিনি যে গেয়ে গেছেন। আগের দিন ওই পুজোর আগে সমস্ত গান বেরাতো, সমস্ত লং প্লেগুলো, কি অসাধারণ সেসব গান আজ আমাদের মুগ্ধ করে চলেছে। আচ্ছা, সলিল চৌধুরী, উনি তো একজন বিখ্যাত গীতিকার এবং সুরকার এবং মিউজিক ডাইরেক্টর। ওনার গলার আওয়াজ, কিন্তু উনি জানেন কাকে জীবিত করতে হয়। উনি কয়েকটি গান করেছিলেন, আজও সেটি শুনতে সে আগের মতোই ভালো লাগে। এই রুকো পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব, আমার টিকিট কাটা অনেক দূরের, এ গাড়ি নেব না, আমি অন্য গাড়ি নেব। এই রুকো, গানের কথার সঙ্গে সুর এবং ওনার গলার স্বর কি করে ব্যবহার করতে হয় উনি জানেন। এরা হলো শুধু কেবল বড় মাপের আর্টিস্ট না, ভগবানের দেওয়া জিনিসকে এরা কাজে লাগাতে পারেন। যেমন দেখেন না, কিছু মানুষ ফেলে দেওয়া জিনিস, আমরা যেগুলো ফেলে দিই, তুচ্ছ তাচ্ছিল্য করি, সেইগুলো দিয়ে কিরকম কাজের জিনিস তৈরি করেন, আর্টিফ্যাক্ট তৈরি করেন, তারপরে কত দামে সেগুলো বিক্রি করে কত লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন। জানতে হয়, জানলে তবেই সে রাজা হয়, আর না জানলে বাজা। এই জন্য একটি কথা আমার খুব মনে পড়ে, আমাদের প্রধান শিক্ষক ছিলেন প্রখ্যাত পালাকার বোজেন্দ্র কুমার দে। ওনার মাথার উপর একটা জিনিস লেখা থাকতো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এখন না এই প্রায় জীবনের শেষ ভাগে এসে বুঝতে পারি যে কত মূল্যবান কথাটি। আমরা তো ভগবানকে যখন বিরূপ কিছু হয়, ভগবানকে আমরা তখন পছন্দ করি না, কিন্তু যারা জানেন এই সমস্ত আর্টিস্টদের মতো, তারা এটি বিশ্বাস করেন ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। নমস্কার বন্ধুরা।